রবিউল আউ্য়াল মাসে স্পেশাল তিনটি আমল রয়েছে এই আমলগুলো কখনো ছাড়বেন না রবিউল আউ্বাল মাস যে মাসে নবীজি সাল্লাহ ইসলাম দুনিয়াতে আগমন করেছেন যে মাসে আবার অফত করেছেন এই মাসটা খুবই দামি একটি মাস নবীজি ইসাল্লাহ সাল্লাম আসার কারণে নবীজি সাল্লাহ সাল্লাম হচ্ছেন সকলের জন্য রহমত আল্লাহ পাক রব্বুল নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন সতেরো নম্বর পর দশ নম্বর বিশটা ছয় নম্বর লাইন সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন আই হ্যাভ সেন্ট ইউ এজ এ মা টু দ্য ওয়ার্ড নবী হে আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি আমাদের নবী হচ্ছেন সকলের জন্য রহমত সকলের জন্য আদর্শ অ্যাজ এ ফাদার এজ এ টিচার এজ এ ল কিবার এজ এ ল মেকার অ্যাজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে মোহাম্মদ সাল্লা সাল্লাম হচ্ছেন এই পৃথিবীর মধ্যে একজন সুপারম্যান সুতরাং সে নবীজি অবশ্যই সম্মান রয়েছে সে নবীজিকে ভালোবেসে রবিউল আউ্বাল বাসে তিনটি আমল মিস করবো না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে নবীজি সোমবার জন্মগ্রহণ করেছিলেন সোমবারে তিনি রোজা রাখতেন সাহবাগ্রাম জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ হাবিব আল্লাহ সোমবার রোজা রাখেন কেন তিনি বললেন আল্লাহ তালা এই দিনে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন সুতরাং এই খুশিতে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করোনার্থে রোজা রাখি কিন্তু আমরা অনেকেই আছি আমরা রবিউল আউয়াল মাসে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত হয়ে যায় জষ্টে জুলুস পালন করা এরপরে জন্মদিন পালন করা এগুলো কিন্তু করা যাবে না কখনো করেন নাই অবকর করেন নাই করেন নাই ওসমান রাদিলতলানু করেন নাই আলী রাদিউল্লাহ করেন নাই কোনো সাহাবি করেন নাই এমনকি বুখারি মুসলিম আবুদাউ তিরমিজি আসাই মহতায় মালিক মহত্তায় মোহাম্মদ সোনানিম মাজা কোনো কিতাবের ভিতরে আমি পাই না এমনকি ফেকা যত কিতাব আছে বেজতে জোর বেজতে গোহার মালাবুদ্দামিনু নুরুল হামিজা খুদুরি কানজুদ্দা কায়ক সরাবিকায় হেদায় রক্ত সহ কোনো কিতাবের ভিতরে নাই যে কোনো সাহবায় কেরাম নবী ইসলামের জন্মদিন পালন করেছে সুতরাং জন্মদিন পালন না করে আপনি নবীজি ইসলাম যেই দিনে জন্মগ্রহণ করেছেন সেই দিনে রোজা রাখতেন যদি নবীজিকে ভালোবাসেন আপনি এই রবিল আউ্বাল মাসে প্রতি সোমবার রোজা রাখবেন প্রতি সোমবার রোজা রাখবেন সাপ্তাহিক দুইটা দিন আছে রসুল ইসলাম রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার এই দিনগুলোতে রোজা রাখবেন এবং মাসের তেরো চোদ্দ পনেরো প্রতি মাসের পনেরো রসুলাম রোজা রাখতেন এই মাসগুলোতে এই দিনগুলোতে আপনি রাখার চেষ্টা করবেন মাস গুলোতে এই দিনের জন্য বিশেষ করে দূরত পাঠ করবেন যত বেশি পারেন আপনি দূরত পড়বেন এক নম্বর হচ্ছে রোজা রাখবেন দ্বিতীয় নম্বর হচ্ছে দূরত পাঠ করা অবশ্যই আপনি যত বেশি পারেন নবীজ সাল্লামকে ভালোবেসে দূরত পাঠ করবেন এবং নবী সাল্লামের অবশ্যই যেই দূরত আছে درود إبراهيم وتشهر مصرشت درود اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد

এবং তিন নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে এই মাসে দোয়া করবেন দোয়া যত বেশি করবেন তত বেশি আল্লাহ তালা এই মাসে আপনার দোয়া কবুল করবেন বিপদে পড়ে গেছেন অভাবে পড়ে গেছেন রোজা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল দোয়াগুলো কবুল করবেন সুতরাং এক নাম্বার হচ্ছে অবশ্যই আপনি বিশেষ করে রোজা রাখবেন আমল বেশি বেশি করবেন নবীর ইসলামের সোনাকে আঁকড়ে ধরবেন তার জীবনই পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন